আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সৌদি আরবের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে মূলত ইরহানের বাবা ইরহানের জন্য কি কি খাবারের আইটেম রেডি করে রেখেছে আমরা আসার আগেই, তা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো কেউ কেউ বলতে পারেন যে খাবার জিনিস আবার দেখানোর কি আছে। যাই হোক, আমি বিশ্বাস করেন এটা দেখানোর জন্য না, কোনো শো অফের জন্য না, জাস্ট স্মৃতি হিসেবে ধারণ করে রাখার জন্যই এই ভিডিওটা আমার মূলত করা। আমরা এখানে আসছি ইরহানের বাবা ইরহানের জন্য ইরহানের যত প্রয়োজনীয় জিনিসপত্র সব কিনে রেখেছে, যাতে আমাদের এসে কোনো ঝামেলায় পড়তে না হয় যে এইটা নাই ওইটা নাই এইটা নাই কেন, বা চলো যা এত জার্নি করে আসার পরে আবার চলো মার্কেট করতে যাই বা কি। তো আজকের ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি একটু স্মৃতি হিসেবে ধারণ করে রাখবো যে ইরহানের জন্য ইরহানের বাবা প্রথম দিন কি কি আয়োজন করে রেখেছে, that's it, এইটুকুই। তো ইরহানের বাবা ইরহানকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। শুধু ইরহানের বাবা না, প্রতিটা বাবা মাই তাদের সন্তানকে খুব খুব ভালোবাসে, নিজের থেকেও বেশি ভালোবাসে। তো এগুলো হচ্ছে আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ। কি বলবো, ভালোবাসা তো আসলে ওইভাবে প্রকাশ করা যায় না। তো তার ছেলে কি কি পছন্দ করে সেটা তো সে এতদিন নোটিস করেছে, সেই জন্য প্রত্যেকটা জিনিসেই ইরহানের পছন্দের জিনিস, যে ও এখানে আসলে যাতে কোনো ধরনের ওর কষ্ট না হয় যে বাবা আমি এটা নিব ওটা নিব এটা নিব, সেই জন্যই সব কিছু সে আগে থেকেই রেডি করে রেখেছে। আর এগুলা নিয়েই থাকছে আমাদের আজকের এই ভিডিও। দেখেন এখানে কত কত পরিমাণে খাবার সে পুরা একটা দোকানেই উঠিয়ে নিয়ে আসছে। ইরহান যখন বাংলাদেশে ছিল, ছোট্ট করে একটু কথা বলি, এখানে এত পরিমাণে খাবার থাকা সত্ত্বেও ইরহান আসলে কোনো খাবারেই সে প্রপার খাচ্ছে না। আর বাংলাদেশে যখন ছিল তখন আমার একটা স্টুডেন্ট ছিল অরুণ, আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে। সেই অরুণ ছেলেটাকে অনেক অনেক ডিস্টার্ব করতো, একটু পরপরই বলতো আম্মু অরুণ ভাইয়ের সাথে দোকানে যাব, দোকান দোকান দোকান। ও তখন শুধু দোকান দোকান করতে করতেই পাগল প্রায়। আর এখন পুরো দোকানটাই এইখানে উঠিয়ে ওর বাবা নিয়ে আসছে, একটা জিনিস ধরবে না বা খাবে না। এটাই হচ্ছে বাচ্চা কাচ্চাদের ধর্ম। কি কি বলো, এগুলা কি আনছে তোমার জন্য তোমার বাবা, বলো কি নিয়ে আসছে? বাবা অনেক ভালো। আসো ক্যামেরার সামনে আসো। সে আমাকে এই নেন টাকা, এই নেন, এই নেন। সে আমার কাছে জুস বিক্রি করছে, আমাকে জোর করে টাইনা আইনা বলতেছে কাকা জুস নেন। এখন আবার টাকাও চাইতেছে, এই যে টাকা দিছি, এটা কি আপনার পকেট? হ্যাঁ, এটা আপনার পকেট? কই আপনার পকেট? সে আমাকে জোর করে ওইখান থেকে টেনে এনে বলতেছে যে কাকা জুস নিবেন না জুস। এখন আমি জুস নিছি, এই যে এই দুটো জুস আমাকে সে দিছে। দেওয়ার পরে বলতেছে কাকা টাকা দেন না কেন? পরে আবার ওই যে টাকা দিয়েছি, এখন সে টাকা ব্যাগে রাখতেছে তার পকেটে, এটা নাকি তার পকেট। বেশি খাবার পেলে যা হয় এই আর কি। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে কি কি খাবার ইরহানের জন্য ওর বাবা নিয়ে আসছে সেগুলাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। দেখেন কত কত পরিমাণে খাবার এখানে জমা হয়েছে। জমা হয়েছে কি সদ্য কিনে নিয়ে আসছে। ইরহানের প্রতিটা জিনিসেই ইরহানের খুবই পছন্দের। আর আমি আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি এখানে কি কি আইটেম আছে। তো আমি এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানে ইরহান পাস্তা খুবই পছন্দ করে, সেই জন্য এখানে আনা হয়েছে পাস্তা। তারপরে পাস্তা দিয়ে খাওয়ার জন্য আনা হয়েছে কিমা, এখানে আছে কিমা, 3-4টা কিমা আছে। তারপরে এখানে আছে টমেটো পেস্ট, সবই পাস্তার ইনগ্রিডিয়েন্টস। আর এখানে আছে চকলেটস, ইরহানের পছন্দের যত চকলেটস আছে এখানে নিয়ে আসা হয়েছে। ও খাওয়ার ভিতরে শুধু একটু খেয়েছে চকলেট, আর একটা আইটেমও এখন পর্যন্ত ধরেনি ইরহান। তারপরে আনা হয়েছে মায়োনেজ, সস, এগুলা সব পাস্তার সরঞ্জাম। তারপরে এখানে আছে পিনাট বাটার, আনা হয়েছে একটি পিনাট বাটার। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন কলা আনা হয়েছে, কলাটাও ইরহানের পছন্দের। তারপর ইরহান সবচাইতে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে দুধ। আনা হয়েছে একটি 2.5 কিলোর একটি গুঁড়া দুধের প্যাকেট। তারপরে ইরহানের পছন্দের প্রিঙ্গেলস। তারপরে যেটা আনা হয়েছে এখানে মালটা আনা হয়েছে। ইরহান ফ্রুটস আইটেমের ভিতরে পছন্দ করে শুধু এই অরেঞ্জটা আর হচ্ছে কলাটা।
আর একটা ফ্রুটস সে খাবে না, আম বলেন আপেল বলেন, মানে কিছুই সে খাবে না, শুধু এই মালটাটা আর কলাটাই ওর পছন্দের, সেই জন্য ওর পছন্দের কলা আর মালটা আনা হয়েছে। তারপরে এনে রেখেছে ফ্রোজেন পরোটা। কিন্তু দুঃখের বিষয়, ইরহানের নানুর বানানো রুটি ছাড়া সে খাবেই না। এই ফ্রোজেন পরোটাটা ওকে ভেজে দেওয়া হয়েছে, বাট সে খায় না, কি যেন ওর হয়তো ভালো লাগেনি, এই কারণেই হতে পারে। ও বলে নানু নানু কোথায়, নানুর পরোটা খাবো আমি, নানু রুটি বানিয়ে দিয়েছে, সেই নানুর রুটি খাবে সে। বাংলাদেশে থাকতে ও ওর নানুর রুটিটা খুবই পছন্দ করতো, প্রতিদিন ওর নানু রুটি বানাতো আর ইরহান পছন্দ করে খেত। কিন্তু ফ্রোজেন পরোটাটা খাচ্ছে না, হয়তো আজকে খাচ্ছে না, কালকে খাবে, পরশু খাবে, খেতে তো হবেই। তারপরে এখানে আনা হয়েছে বার্গারের জন্য বার্গারের রুটি, আর এখানে এনে রেখেছে বার্গারের প্যাটি। এগুলা সব বার্গার রেডি করে দিতে হবে, সেই জিনিসপত্র সে নিয়ে আসছে। এখানে প্রায় অনেকগুলা বার্গারের প্যাটি আছে, এগুলা ওকে আমি রেডি করে দিব, তারপর দেখা যাক ও কি করে। ইরহান ফ্রেঞ্চ ফ্রাইটাও খুব পছন্দ করে, সেই জন্য এক বস্তা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছে। এটা রেডিমেড, শুধু আমি তেলে ফ্রাই করে দিব, that's it. আমরা আরও একটি জিনিস দেখতে পাচ্ছি, চিকেন নাগেটস। নাগেটস আনা হয়েছে ইরহানের জন্য। এটা একটু পছন্দ করেছে, দুই একটা ফ্রাই করে দিয়েছিলাম, সে খেয়েছে আলহামদুলিল্লাহ। ইরহানের আম্মুর জন্য চায়ের টোস্ট। এত কিছুর মাঝেও সে এই তিনটা জিনিস আনতে ভুল করেনি, সেটা হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিস শ্যাম্পু আর কন্ডিশনার, প্যান্টিন। তো এটার জন্য আমি অনেক হ্যাপি, কারণ আমার এই দুইটা হচ্ছে একদম কি বলবো রক্তে মিশে গেছে। প্যান্টিন শ্যাম্পু আর কন্ডিশনার ছাড়া আমি একদম চলতেই পারি না বলতে গেলে। আর তার ছেলের জন্য একটা জনসন শ্যাম্পু নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের সপ্তাহখানেকের টুকটাক বাজার বলা যায়। তো সে হয়তো চিন্তা করেছে যে ওরা এতটা পথ জার্নি করে আসবে, এসেই হয়তো মার্কেটে যাবে বা ওদের কষ্ট হবে, বা ইরহান কি থেকে কি চেয়ে বসে বলা যায় না, নতুন জায়গা নতুন পরিবেশ ওর জন্য।
সেই জন্য সেই কথা চিন্তা করে হয়তো এত জিনিসপত্র সে একবারেই নিয়ে আসছে। তো যাই হোক, সপ্তাহখানেক আমরা একটু রেস্টে থাকি, তারপরে ঘোরাঘুরির পালা, শপিং মলে যাব, সমুদ্রের পাড়ে যাব। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনারা এনজয় করেছেন। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে সামনের আরও সুন্দর সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।